জানালে আমরা তখন হয়তো কনসার্ন যে যেসব দেশে bangladesh
You should have online support with it.
কিন্তু হয়তো সেবা যথেষ্ট না। bangladesh এ জিপির মতো
যে কোনো ফর্মের উপর
জি আপনাদের প্রস্তাব হয়তো bangladesh এ আমরা জানা
যেটা ইনক্রিজ করা হচ্ছে। আমরা relevant minister in Bangladesh as well that we can play আমাদের relevant মিনিস্টারের সঙ্গে আলাপ।
এখানে বসে এরপরে ও মা।
আমি পুরো নিজেই আমার আমি এক পর্যায়ে আমি থেকে বেরিয়ে যাব।
কতগুলো সংগঠনের
সবাইকে প্রায় 18-20টা।
10 মিনিটে তো হবে না, আমি গেলে হয়তো।
আসলে
She is so kind, উনি শুনেছেন যথেষ্ট।
কমপ্লিট। এই জন্য আমি বললাম যে আপনাকে।
এখানে দাঁড়ান, সবাই দাঁড়ান একটা।
bangladesh এর ব্রিটেনের হাই কমিশনার হার এক্সেলেন্সির সঙ্গে দেখা করেছি এবং প্রবাসীদের সমস্যা নিয়ে যে সমস্ত প্রবলেম আমরা ফেস করছি তার 17 দফা দাবি সহ আমরা এগুলো আমাদের হাই কমিশনের কাছে সাবমিট করেছি bangladesh এর সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং আগামী জুন মাসে আমাদের এক প্রতিনিধি দল ঢাকায় যাবেন এবং ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি প্রধান উপদেষ্টা সহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে আমাদের আলাপ আলোচনার ব্যবস্থা করার জন্যে।